না
দেড় সাল দেড় সাল
দরদাম কেমন চলতেছে?
দশ হাজার কয়।
ওটা কি আপনার?
আমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাড়ির বাড়ির না ব্যবসা করেন?
ব্যবসা করি।
কত দরদাম চলতেছে?
দাম কয় এগারো, সাড়ে দশ।
ও আচ্ছা, এটা কি মানে খাসি?
খাসি, ভেড়া খাসি।
ভেড়ার খাসি। বয়স কিরকম হবে?
দুই দাঁত। হ্যাঁ,
মাংস কতটুকু হইতে পারে?
বারো কেজি।
বারো কেজি। আচ্ছা, কত হলে দিয়ে দিবেন?
বারো হলে দেবো।
বারো হলে দিয়ে দিবেন। আচ্ছা, এটা কি গারল না ভেড়া বলে?
খাসি বেড়া, বেড়া বেড়া বলে।
আপনি শুধু ভেড়ার ব্যবসা করেন?
খাসি ভেড়া মিলেই ব্যবসা করি।
আচ্ছা,
ভালো
কতগুলো নিয়েছিলেন?
তিনটাই।
তিনটায়। বিকে কিনা হইতেছে না?
না,
বাইরের না ব্যবসা করেন?
ব্যবসা করি।
করেন। যাই, কত দরদাম চলতেছে যদি একটু বলতেন?
হ্যাঁ,
দরদাম কেমন চলতেছে যদি একটু বলতেন?
করো ভাই, ও জোড়া তিনটা পনেরো হাজার করে, ষোলো হাজার করে, দাম নাই।
খাসি না? না।
খাসি।
আচ্ছা ভাইয়া, ভালো থাকেন তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এলে কি কিনলেন না
হ্যাঁ, কিনছি ভাই।
কিনছেন সব? আপনার বাসা কোন জায়গায়?
বাসা পূর্ণি।
এগুলো কি ব্যবসা করবেন না এগুলা জবাই করার জন্য?
না, ব্যবসা করার জন্য।
কি রকম দামে কিনলেন যদি একটু দামগুলো বলতেন?
এই বিশ হাজার চারটে, চারটে বিশ হাজার।
চারটে বিশ হাজার। কেউ যদি আপনার মাধ্যমে কিনতে চায় কিনে দিতে পারবেন তো?
হ্যাঁ,
তো এগুলো ভেড়া না এগুলো গারল?
ভেড়া ভেড়া।
তো আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
আমার ফোন নাম্বারটা zero one
বলেন।
zero one zero one four zero four three six three two double eight.
মাশাআল্লাহ। কেউ যদি আপনাকে ফোন করে যদি কেনার জন্য, শুধু তো ভেড়ার ইয়ে করেন না আপনি, না ছাগলও?
না, ভেড়াই।
শুধু ভেড়ারই। ভালো থাকেন তাহলে। তো কোন কোন হাট থাকে করেন যদি একটু বলতেন?
ওই তো মনে করেন যে দেওয়াটার হাট, তারপরে করুটার হাট,
মোটামুটি সব হাটেই করেন।
সব হাট।
আচ্ছা, ভালো থাকেন তাহলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
তো ভাই ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। তো ছাগল কতগুলা নিয়ে যাচ্ছিলেন?
আছে, নিয়েছিলাম বারোটা,
বেচছেন কতগুলা?
বেশি আটটা।
দরদাম কেমন চলতেছে এখন?
আলহামদুলিল্লাহ ভালোই।
বাড়িতে কি খামার আছে ছাগলের? তো আপনার ঠিকানাটা একটু বলতেন।
আমার ঠিকানা হলো গাজীপুর চৌরাস্তা থেকে একটু ভিতরে বাসন করছে, আমি বাসা গাজীপুর।
আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনার বাসা থেকে যদি ছাগল নিয়ে আসতে চায় দিতে পারবেন তো?
জি অবশ্যই নিতে পারবো, আমার নাম্বার দিতেছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one eight four zero nine four two eight seven two. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে।
তো যে দেশি জাতের না ক্রস জাতের ছাগল লালন পালন করেন?
আমার কাছে আপনার দেশি আছে, করস রামখাসি আছে এবং কি ছাগল ছাগল আছে, সবই আছে।
কেউ যদি ফার্মের জন্য যদি নিতে চায় আপনার কাছ থেকে নিতে পারবে?
অবশ্যই যদি অনেকে চায় আমাকে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে নক করবেন, আমি ভিডিও করে পাঠিয়ে দিব। আপনারা যদি পছন্দ হয় আপনারা পরে দাম দর দাম করে নিয়ে আসবেন আর কি, আমার সাথে যোগাযোগ করবেন।
তো এগুলো দরদাম কেমন চলতেছে?
এই যদি আপনার, আমি তো চাই ছাব্বিশ হাজার, তারা কি বাইশ তেইশ হাজার বলতেছে।
পার পিস না দুটায়?
দুইটা
কত হলে সেল দিয়ে দিবেন?
চব্বিশ পঁচিশ দিয়ে দিব।
চব্বিশ পঁচিশ হলে দিয়ে দেবেন।
দাম বলতে
খাসি সব না? দাঁতে নাই তো এখনো না?
রাখছে দুই দাঁত।
মাশাআল্লাহ। তে ভাই ভালো থাকেন তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনার বাসা কোন জায়গায়?
বাসা গাজীপুর।
গাজীপুরে। তো আপনার খামারের ছাগল না দুই একটা করে পোষেন?
না পালিও, আবার এমনি হলো যায় না, কিনা কিনে হলো যায় না।
ও কিনে কিনে। দরদাম কি চলতেছে?
হ্যাঁ,
কত পর্যন্ত বলছে কাস্টমারে?
বিয়াল্লিশ হাজার কইছে,
দুটাই। আপনি কত হলে দিয়ে দিবেন?
আমি দিমু পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ হলে দিয়ে দিবেন। কি জাতের দুটা যদি একটু বলতেন?
রাম।
না খাসি দুটাই?
হ্যাঁ, দুইটাই খাসি।
দুটাই খাসি ছাগল? দাঁতে নাই তো এখনো না? ও আচ্ছা।